নমস্কার বন্ধুরা, TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আজকে দেখো বন্ধুরা, আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে এসে গেছি। আর এটা হচ্ছে আমাদের নিচে যে বাগানটা আছে, দেখো ওখানে একটা ফুল গাছ আছে। দেখো ছোট্ট ছোট্ট ফুল হয়েছে, দারুণ দেখতে ফুলগুলো সাদা। এই ফুলগুলোর কি নাম তোমরা যারা জানো অবশ্যই কমেন্ট করবে। আর এটা হচ্ছে সকালবেলায় দেখো। আর সকালবেলায় সত্যি কথা বলতে বন্ধুরা, আমাদের বাড়িতে যেহেতু গাছপালা আছে, বাগান আছে, নানান ধরনের পাখি আসে, খুব সুন্দর লাগে পাখির ডাক সকাল থেকেই শোনা যায়। দেখতেই পাচ্ছ নারকেল গাছে পাখি উড়ছে, অনেক রকমের পাখি আসে, মানে মাঝে মাঝে এসে ছাদে জল পড়ে থাকলে ওরা চান করে, খুব সুন্দর লাগে দেখতে। তা বন্ধুরা প্লিজ তোমরা যারা আমার ভিডিওটা দেখবে অবশ্য করে একটা লাইক দেবেই দেবে। আর হচ্ছে এই দেখো এখানে আমি বাজার নিয়ে চলে এসেছে, কি কি বাজার এনেছে সেটাই তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। শসা আছে, আর এখানে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, আর দেখো ফল এনেছিল লিচু আর আম। এখন তো প্রতিদিন রেগুলারই আম নিয়ে আসে, যেহেতু এখন আমেরই সিজন, পাকা আম না খেলে সত্যি ভালো লাগে না। আর আমরা সবাই খুব আম খেতে ভালোবাসি। আর আজকে দুপুরে দেখো বন্ধুরা বিশেষ কিছু রান্না নয়, আজকে চিকেন হবে আর এই bhindi vaja হবে, উচ্ছে ভাজা হবে, এটাই আজকে দুপুরের মেনু। আর ডালটা আমি আগেই করে রেখেছি। আর আমি দেখো মাংসে একটা গোটা পেঁয়াজ দুটো আর একটা গোটা রসুন আমি এটা মাংসের ভিতরে দিই, আমার খেতে খুব ভালো লাগে, অন্যরা কেউ খায় না, আমি খাই। আর আমার একটা বাচ্চা এসেছিল, আমার এই বাচ্চাটা আগেও এসেছে, তোমাদেরকে দেখিয়েছি, ওর নাম হচ্ছে গ্রেজেল। আর দেখো ও আমাকে দেখে ওরকম করছে, মানে ওকে আদর করতে হবে, সারাক্ষণ ধরে ওকে আদর করতে হবে। আসলে ওরা তো কিছুই চায় না, একটু আদর আর ভালোবাসাই চায়, সত্যি খুব আদর খেতে ভালোবাসে। তা ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ওকে ওই জন্য আমি একটু ক্যামেরা করছিলাম বলে ও আমাকে কাছে ডাকছিল।
সোনা কই গ্রাজেল সোনা।
দেখতে পাচ্ছ কীরকম করে লেজ নাড়াচ্ছে। আর দুপুরের এই যে রান্না, চিকেনটা আমি ভালো করে কষে নিয়েছি মশলা দিয়ে। আর আমি রান্নাটা বসিয়ে দিয়েছি বন্ধুরা। এদিকে ভেন্ডি ভাজাটা হচ্ছে, ওইদিকে আমি তেলের উপরে পেঁয়াজটা দিয়ে দিয়েছি আর মাংসে মশলাটা ভালো করে মাখিয়ে নিয়েছি, হাত দিয়ে একটু কষে নিয়েছি। এবার আমি মাংসটা বসিয়ে দেব। আর ভেন্ডি দিয়ে পেঁয়াজ দিয়ে ভেন্ডি ভাজাটা কিন্তু খেতে দারুণ লাগে, আমার তো খুব ভালো লাগে। আর তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবে, ঠিক আছে? তোমাদের কমেন্টে আমি ভীষণ ভীষণ খুশি হয়ে যাই। আর এই দেখো এখানে আমি পেঁয়াজটা দেখো একটু লাল লাল করে ভেজে নিয়েছি, আর চিকেনটাও বসিয়ে দিয়ে অনেকটাই কষানো হয়ে গেছে। পুরোটা যদি তোমাদের দেখাতে যাই ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে, তাই না? আর ভিডিও যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা তো অবশ্যই টিপে দেবে। আর আমাদের যে পুরোনো ভিডিওগুলো আছে ওই ভিডিওগুলোও তোমরা দেখতে পারো, ওই ভিডিওগুলোও কিন্তু খুব সুন্দর। ভিডিও করতে করতে বন্ধুরা এতবার প্লেন যায় যে আমাকে অনেকবার বন্ধ করে ভয়েস দিতে হয়, নাহলে তো আওয়াজটা চলে আসবে। আর দেখো চিকেনটার কালারটা কিন্তু দারুণ এসেছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তা চিকেন আমার এখন আর অত ভালো লাগে না, কারণটা হচ্ছে মাম্পার জন্য এত চিকেন হয় না, হওয়ার পরে চিকেনের প্রতি মানে একটা ভক্তি চলে যায়। অন্যরকম আইটেমগুলো বেশ ভালো লাগে, কিন্তু চিকেন কষাটা আর ভালো লাগে না। তা আমি দেখো এখানে চিকেনে পেঁয়াজ আর রসুনটাও দিয়ে দিলাম। তা আমার চ্যানেলে যারা ভিডিওটা দেখছো আর এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তা প্লিজ বন্ধুরা আমার পাশে থেকেও তোমরা সাবস্ক্রাইব করে। আর এই দেখো সন্ধ্যাবেলা একটু হটটাপ আর হচ্ছে এখানে চপ আনা হয়েছিল, আমরা এই টিফিনটা খেয়েছিলাম আমি আর মাম্পা, আর ওর বাপি খেয়েছিল চপ আর মুড়ি। আমরা বললাম আমরা চপ খাবো না, আর মাম্পার তো এইগুলো পেলে আর কোনো কিছু দরকার নেই, ও খুব ভালোবাসে। আর রাত্রেবেলায় দেখো বন্ধুরা begun bhaja আর রুটি হয়েছিল, কারণ বেগুন ভাজাটা আমি এখন তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, আর রুটিটা আমি আগেই করে রেখেছি। তা আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। এরপরে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আসবো। চ্যালেঞ্জ ভিডিও তো অবশ্যই নিয়ে আসবো। তা কী চ্যালেঞ্জ নিয়ে আসবো তার জন্য কিন্তু আমার চ্যানেলে তোমাদের ভিডিও দেখতে হবে। আর begun bhaja আর রুটি খেতে কিন্তু অসাধারণ লাগে, তাই না বন্ধুরা? গরম গরম begun bhaja আর রুটি। আর আমি সবসময় ভাজা খাওয়ার আগেই করি, কারণটা হচ্ছে আমরা মানে ভেজে রেখে দিই না, কীরকম তেলটা মানে বেরিয়ে যায় বেগুন থেকে, তখন আর ভালো লাগে না। আর রুটিটা দেখো আমি করে হটপটে রেখে দিয়েছিলাম। তা ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো টাটা।